হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন mini vlog video নিয়ে। আজ ছিল মহাষষ্ঠী। ষষ্ঠী পূজা সাধারণত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে করা হয়। আমরা সনাতনীরা প্রায় কম বেশি সকলে এই পুজো করে থাকি। বট বা অশ্বত্থ গাছের তলায় নির্দিষ্ট স্থানে এই দেবীর পুজো করা হয়। ষষ্ঠী পূজা সন্তানের মঙ্গল কামনায় এবং দেবী ষষ্ঠীর আশীর্বাদ লাভের জন্য করা হয়। হিন্দু ধর্মের দেবী ষষ্ঠীকে সন্তানের রক্ষাকরণী দেবী হিসেবে মানা হয়। প্রতি বছর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই পুজো করা হয়। তোমাদের বাড়িতেও কি বা পাড়া গ্রামেও এইভাবে ষষ্ঠী পুজো করা হয়? কমেন্ট করে জানিও। ব্লগটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে ভালো থেকো, টাটা।